ও মামা, কালকে তো বিস্কিট আনতে বলছিলি, রাতে তো আর বিস্কিট আনেনি। রং কি এনে দিয়েছে রে? রং কি এনে দিয়েছে রে?
মামা দাদু,
মামা দাদু এনে দিয়েছে।
মামা দাদু।
ও মামা দাদু, এটা কি রে? এই যে সেই স্লেটে লেখা হচ্ছে কেমন? হ্যাঁ, ম্যাজিক স্লেট যে আনলি সেখানে
ঘাটা মাথা।
ঘাঁটা মাটা হচ্ছে। তোর জন্য একটা জিনিস এনেছি, এটার ভেতরে কি আছে বলতো? আন্দাজ কর দেখি কি আছে বল, এমনি না দেখে বল দেখি।
না জানি না।
তোর জন্য একটা উপহার আছে।
মামার মাথায় কি দেখ
আমার মাথায় কি? তোমার মাথায় কি হবে?
হবে
কি হবে না, এত সুন্দর।
করছি না।
হ্যাঁ, এগরা থেকে আনা হয়েছে গো।
কাল হয়েছিল তোরা দিতে পারলি না,
দেখি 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 দেখি
হবে নি, হবে নি, মাথা ঢুকে নি।
দেখি। ও হলো না রে, আর একটু বড় আনতে হবে।
আর একটু বড় লিয়ে
হোক, আমি আজকে রাতে পাল্টে আনবো, বুঝলি তো? হ্যাঁ, তো জন্য আনলাম একটা হয়েছে। আমি বলছিলাম ছোট হয়ে যাবে, দোকানে বললো না না 5-6 বছরের মেয়ে হয়ে যাবে, অত বড় না।
না হবে, বেকার বেকার হয়ে যাবে।
বেকার সুন্দর লাগছিল কিন্তু, বললো কিন্তু একদম সুন্দর লাগতো।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ এরকমই লিখবো ভালো।
তো আমি এনে দেবো জানিস তো আমার, আজকে রাতে আনবো। হ্যাঁ, আজকে যাবো এগরা, এগরা থেকে নিয়ে আসবো। আর কি খাবি বল দুপুরবেলা? কি মাছ খাবি? কি মাছ খাবি? কি মাছ খাবি?
জানি না।
চিংড়ি মাছ খাবি বললি যে, কথা বেরোচ্ছে না। চিংড়ি মাছ, চিংড়ি মাছ, পুকুর বলে চিংড়ি মাছ। সব চিংড়ি মাছ আনতে যাচ্ছি, ঠিক আছে? আনবো চিংড়ি মাছ যদি পাওয়া যায়।
যদি পাওয়া যায়,
কি পড়ে গেছে তো, সব আছে তো সেখানে, রং সেখানেই আছে। তো এবার মোটামুটি যাই, আগে মাছটা নিয়ে আসি। চিংড়ি মাছ, আবার চিংড়ি মাছ তো এখানে পাওয়া যাবে না, এখান যেতে হবে। যদি এখান থেকে পাওয়া গেল ঠিক আছে, না হলে আর চিংড়ি মাছ নাই। ও কাকা, চিংড়ি মাছ কত গো?
40 টাকা সব।
আমার গোটে একটা চিংড়ি, চিংড়ি না ভেনামি?
হ্যাঁ আমি আছি, বেশি সরিছে আছে বুড়াটা।
সব বিদেশি।
সব বিদেশি।
হ্যাঁ সে বোন হয়েছে।
আলো মালো 40 টাকা।
ও ভাই পয়সা পয়সা।
40 টাকা।
এটা 40 টাকা তো সেটা হাতে না।
40 টাকা সব। কোনটা দিব?
আমার মা পয়সা এখান থেকে।
মাছটার ভিতরে সব হাত ভরে রেখে দিতে আমি, যেটা কাটা আছে। 400 হলে
হ্যালো
দাদা 100 250।
কত? 180 তো?
দেখ দাদা পয়সা দেখি। পেমেন্টটা ছাড়ো,
ভরো ভরো দেখি, বড় বড় গা দিব।
সব বড় আছে।
হ্যাঁ 250, 250 তো।
হ্যাঁ
যা আছে ভোদ তো হয়েছে, যা আছে ভোট দিব তো, আর কি কার জন্য রাখবো?
হ্যাঁ, জল টল সব ভর দিল তো। না, 250-র বেশি না হবে না।
20 টাকা।
অনেকগুলো আছে, অনেক বেশি হবে।
কায় হাবুদার
না পয়সা ফেরত দাও।
আচ্ছা, আমার একটা 5 টাকা জমা আছে মনে আছে না নাই?
বিনি কিনি হবে কি?
থাইলা।
5 টাকা জমা আছে মনে করো। মামা আমি কি কি নিয়ে এসেছি দেখবে না? হ্যাঁ, এটাতে দেখো তো কি আছে, দাঁড়া বের করি, বের করে দিই। হ্যাঁ, দেখো খুলে দেখো কি আছে। কলা আছে, খেতে ভালোবাসো তো তুমি? যাও দিদুনকে দিয়ে আসো, আসো তারপরে নিয়ে যাবে, আসো তারপরে নিয়ে যাবে, আসো। এটা ধরো, হ্যাঁ দিয়ে আসো দিদুনকে। এটা কি বলো তো? চিচিঙ্গা, দিয়ে আসো। তারপরে আসো, তারপরে আসো। এটা কি বলো তো? এটা কি? দাঁড়াও, এটা ধরো, আরও একটা দিই। আর তোমার পছন্দের কি? চিংড়ি মাছ, যাও। আর এটা আমি ওষুধটা নিয়ে চলে যাচ্ছি।
কি শসা?
কাঁঠালি বালি নিয়ে খেলা করছে কে গো এখানে? ঘর গোটা বালি হয়ে যাচ্ছে না মা?
চিংড়ি মাছটা এখানে রাখ, এখানে রাখ, বানাতে হবে।
হুম, কলা সম্পাকে একটা দাও মা।
লে আসরি যে
এ তুই একটা খা, কচুবুড়িকে একটা দাও।
কচুরি মুড়ি খাবে যখন তখন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। বোন এখানে খেতে বসছে। আর তুই মামা বালি নিয়ে খেলা করিস না, গোটা ঘর বালি হয়ে যাচ্ছে রে মামা। এরেন্দাতে উঠছিল সব। 5.5 টাকা করে পিস নিল।
ও গড়া
হ্যাঁ গো, কাঁঠালি কলা এলা এমনি
গড়া হ্যাঁ, এর থেকে টাকা গড়া বিক্রি টাকা।
এমনি কলা নয়, কাঁঠালি কলা। সে নন্দনের বাবার কাছ থেকে নিয়েছি, পাকেনি, আরও একটু এ লাগবে।
নরম হতে করতে হবে।
হুম, চিংড়ি মাছ 100 টাকার, 40 টাকা শো, 250 গ্রাম চিংড়ি মাছ। চিংড়ি না ভেনামি?
250 লিস ওখানে কত কম লেই না।
আরে চিংড়ি মাছ বড়গুলো দুটা তিনটা খাইতে তো কুলিবে নি।
মাছটা আছে ঘরে।
হও সে হোক। এদিকে বোন মোটামুটি রান্না বান্না হচ্ছে, কী করছিস এগুলাকে, কী করবি?
এই যে কি মা বাবা বললো চিংড়ি মাছের একটু তরকারি করতে।
ছোটরা তো এক কথাই বললো চিংড়ি মাছ নিয়ে আসবে, চিংড়ি মাছ ছাড়া খাবো না। এই যে আজ মাছগুলো মাথাগুলো ভেঙে যাচ্ছে কেন বলতো? নরম হয়ে গেছে না মা?
হয়ে গেছে না রান্না করতে। সব মাছের মাথা নরম হয়ে গেছিল মাছ।
নরম হয়েছে। সবগুলো রান্না করে ফেলবে নাকি আজকে? 250 গ্রাম রে চিংড়ি মাছ।
ও আমার মেয়েরা তো খেয়ে নিবে, দুজন তো খেয়ে নিবে।
বাবা কি গো মা, সব গেল। আর চিচিঙ্গা আনা হয়েছে, চিচিঙ্গা হওয়া যাবে। আমি গেছিলাম চিচিঙ্গা এনেছিলাম। আর এগুলা কি মা, ইয়ে মাছ দিয়ে ঝাল দিয়ে করবে নাকি মা?
হ্যাঁ, উচ্ছে আলু দিয়ে মাছ দিয়ে মাখা মাখা করবো ঝাল।
কালকে জাল ফেলে মোটামুটি একটা রূপচাঁদ বাউল মারা হলো, আর একটা লাইলন টিকা যেটাকে জেঁতিয়ে রাখা হয়েছিল হাঁড়িতে জলে, আর মারা গেছে কখন, তো তার জন্য সেটাকে যেহেতু মারা গেছে মাছটা, ওটাকে তো টক বা ঝোল হবে না, ওটাকে উচ্ছা দিয়ে আলু দিয়ে ঝাল দেওয়া হবে, মাখা মাখা হবে। আর মায়ের সঙ্গে বোন একটু হেল্প করেছে। আর এই যে ভাতের চাল, শঙ্কর চালের ভাত ফুটতে লাগে সময়, প্রচণ্ড সময় লাগে, এত জ্বালানি খরচা হয় এই চাল ফুটতে, ভগবান ছাড়া কেউ জানে না। আর বেশি কড়া করে ভাজছিস কেন এগুলোকে?
না হালকা ভাত বলো।
নরম নরম লাগবে, ভালো হবে খেতে তো। তাহলে বেশি কড়া করে ভাজলে শক্ত হয়ে যাবে অতিরিক্ত। ওইদিকে মা বাটছে বাটনা। তো যাই হোক, এগুলা কি তাহলে মালাইকারি হবে নাকি?
না না, এমনি বাবা বললো ঝোলের মতো করতে,
মানে ঝোলের মতো হবে,
হুম, হ্যাঁ
হালকা করে একটু। মশলা দিয়ে করা হবে, একটু ডিম রাখা হবে।
হ্যাঁ, মিষ্টি মিষ্টি লাগে, তারা খেতে পারে, ঝাল টাল যেন না হয়। যাদের জন্য না তারা না খেতে পারলে তো বেকার হয়ে যাবে।
না, তাদের জন্য তো করা হবে।
একদম একদম, রান্না বান্না করো, অনেক কাজ আছে। তো দেখতে পাচ্ছ চিংড়ি মাছ পেয়ে সব খাওয়া শুরু করেছে। তুই চিংড়ি মাছ খেয়ে নিচ্ছিস নাকি রে? হ্যাঁ, ভাত খাচ্ছিস তো? আরে একটু এদিকে তাকিয়ে কথাটা বল। মোবাইল মোবাইল তোকে বিক্রি করে দেবো মোবাইলের সঙ্গে, সেকেন্ড হ্যান্ড মোবাইলের সঙ্গে। দেখো শুধু মোবাইল দেখছে, শুধু মোবাইলে শর্টস ভিডিও দেখছে। তো টিভিতে তো রিচার্জ করে দিলাম আজকে, টিভি দেখবি, মোবাইল দেখবি না, ঠিক আছে? তারপরে কলা এনে দিয়েছি, কলা খাবি, ঠিক আছে? আর তুই ওই তোর খাওয়া দাওয়া ঠিক হচ্ছে তো? হ্যাঁ, চিংড়ি মাছ খেতে পাচ্ছিস তো? বেশি করে ভাত খা। তো এমনি শরীরটা কি খারাপ খারাপ বলছিলিস, একটু বেশি করে ভাত খা। এই শম্পা, আমি তো কিছুক্ষণ পরে বেরিয়ে যাবো, তুই জামাইবাবুকে ফোন করবি বুঝলি তো? বার ফোন থেকে ফোন করবি জামাইবাবুকে, যদি আসে এখান থেকে তোকে নিয়ে যদি যায় ফোন করবি, আমাকে জানাবি। আমি মোটামুটি 7টার ভেতরে এগরা ফিরে আসবো। তারপরে এগরাতে তোদের সঙ্গে এ করে আবার আমি একটা জায়গায় যেতে হবে, ওখান থেকে কাজ করে ফিরবো। ও মা, বাড়ো বাড়ো বাড়ো, ভাত বাড়ো, খিদা পেয়েছে। তো মোটামুটি খাওয়া দাওয়া করে নেবো। এখানে সবাই কম বেশি খেতে বসে পড়েছে, মা আর আমি বাকি আছি। আমাকে কোনো রকম খাওয়া দাওয়া করেই বেরিয়ে যেতে হবে তাড়াহুড়ো করে, একটু কাজ আছে। আর সাইকেল চার্জে বসেছিলাম, সাইকেলের চার্জও ফুল হয়ে গেছে, তো কোনো অসুবিধা নেই, সাইকেল বাবুকে নিয়ে আমি বেরিয়ে পড়বো এগরা। এগরা থেকে অনেক দূর যেতে হবে। যাই হোক, তোদের ইচ্ছা ছিল চিংড়ি মাছ খাবি, চিংড়ি মাছ এনে দিয়েছিস। আর চিচিঙ্গা ভাজা খাচ্ছিস না কেন? হুপু ভাজা খেয়ে দেখ কত সুন্দর মিষ্টি লাগবে, খেয়ে দেখ। সম্ভব মিষ্টি লাগেনি? এই হুপুগুলো নরম না একদম? হ্যাঁ, কত সুন্দর হুপুগুলো, একটা খেয়ে দেখ।
তো চলো খাওয়া দাওয়াটা হয়ে যাক, তারপরে বেরোবো। এখন মোটামুটি প্রায় 2:30টার মতো বাজে, আর খাওয়া দাওয়া শেষ করে রেডি হয়ে পড়েছি। বাইরে ভীষণ রোদ, ভীষণ মানে বলে বোঝানোর মতো নয়, এত পরিমাণ রোদ হয়েছে। দেখাচ্ছি আমি তোমাদের বাইরে রোদের মাত্রাটা দেখতে পাচ্ছ, প্রচুর পরিমাণ রোদ হয়েছে। আর আমাকে যেতে হচ্ছে, কারণ আজকে লেগুয়াতে একটা রেস্টুরেন্ট উদ্বোধন হয়েছে, আমাকে ডেকেছে ওইখানে, তো সেই জন্য যাওয়া। 3টার ভেতরে পৌঁছতে হবে, ওখানে নাকি অনেকে আসবেন টাসবেন। যাই হোক, আমাকে আর দেরি করা যাবে না, বেরোতে হবে। মা আসছি বুঝলে তো, এই তিতু আসছি রে বুঝলি তো, সাবধানে থাকবি, আমি আসি, আসার সময় কিছু নিয়ে আসবো বিস্কিট, বুঝলি তো। তো চলো দেরি না করে এগোই, কারণ অলরেডি দেরি হয়ে গেছে। তো চলো যাই, দেখা হচ্ছে রাস্তায়, কথা বলবো। তো মোটামুটি পৌঁছে গেছি যেখানে আসার কথা ছিল। আজকে হবে একটা নতুন রেস্টুরেন্ট ওপেনিং, চারমিনার বিরিয়ানি। তো আমাদের আমন্ত্রণ করেছে আর আমরা চলে এসেছি। তো চলো যাই ভেতরে, কী কী সিস্টেম আছে না আছে সব তো বলবো ভিডিওতে, তারপরেও একবার ভেতরে গিয়ে ঘুরে আসি। বিশেষ করে লেখা আছে এসি রেস্টুরেন্ট, তো একটু তো এসির হাওয়া খাওয়া যাক, কেননা রোদে পুরো ঘেমে গেছি আস্তে আস্তে। তো একটু ভেতরে আসা যাক আর এসির হাওয়া খাওয়া যাক। ভেতরে একদম সিটিং ক্যাপাসিটি দারুণ ব্যাপার, বসার জায়গা একদম দারুণ আছে, অনেকেই বসছে এখানে। আজকে যদিও বা উদ্বোধন, তো দেখতে পাচ্ছ সিটিং ক্যাপাসিটি সব কিছু দারুণ। আজকে আমরা যেখানে এসেছি লেগুয়াতে চারমিনার বিরিয়ানিতে, এখানে হচ্ছে ভিড়টা, এখানে টোকন দেওয়া হচ্ছে, পয়সা নিয়ে টোকন দেওয়া হচ্ছে। আর এখান থেকে টোকনের জায়গাটা ভিড়টা দেখো কত পরিমাণে ভিড়, এই যে ভিড়টা কত পরিমাণে দেখতে পাচ্ছ। আর এখান থেকে এদিকে আসলে এখানে দেওয়া হচ্ছে বিরিয়ানি, আর যা ভিড় পড়েছে সেখানে যাওয়ার কোনো উপায় নেই, যা ভিড় হয়েছে সেখানে যাওয়ার কোনো উপায় নেই। যাই হোক তোমায় দেখাচ্ছি। তো অ্যাকচুয়ালি আজকে অফার চলছে, দুটো কিনলে একটা ফ্রি, তার সঙ্গে চলছে কি একটা বিরিয়ানি নিলে একটা 250 ml cold drinks free. তো সেই জন্য ভিড়টা যথেষ্ট বেশি হয়েছে। আর বিশেষ করে হায়দ্রাবাদি বিরিয়ানিতে একটা আলাদা ফ্লেভার থাকে, তার জন্য মানুষের দৃষ্টি আকর্ষণ করছে। যাই হোক সব মিলিয়ে আজকে এই চারমিনার বিরিয়ানির দোকান পুরো ভর্তি, মানুষে মানুষে ভর্তি।
আর কাটবো তাই তো?
আমরা মোটামুটি লেগুয়া থেকে বিরিয়ানি ভিডিও করে আসার পরে এখানে বসছি। আজকে সুমনদার ওনার দিচ্ছেন পার্টি, কী ব্যাপার জানি না।
ছাড়বো নি জানো দেখো, তাইলে এগরা বাজারে আমাদের কাস্টমার সব আছে, হালচাল হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তা হালচাল হোক, কী আছে কি, সুমনবাবু পার্টি দিচ্ছে আর একটু কাস্টমারদের নিয়ে দিবে, ব্যাপারটা আলাদা। আর সবাই আছেন এখানে, মহান মহান সব মানুষ আছে, আমি তার মধ্যে চুনোপুটি মানুষ। এ সুমিত আছে, আমাদের ইয়ে আছে, কি বলে এগরা ব্লগ আছে, সবাই মিলে ওইদিকে লাইন আছে। দাদা আজকে খাওয়া দাওয়ার কী ব্যবস্থা করেছো, স্পেশাল কিছু নাকি?
না, স্পেশাল সেরকম কিছু না, এমনি চিকেন ভাত।
মাংস ভাত।
হ্যাঁ,
চিকেন বলে লাভ কি, মাংস ভাত। হ্যাঁ?
মাংস ভাত, মাংস ভাত।
বাঙালির মাংস ভাত একদম। রাতের বেলা মাংস ভাত জমে যাবে এখানে। আর একজন দাদা এসছেন, নতুন পরিচয় হলো, দাদার সঙ্গে পরিচয় হয়ে খুব ভালো লাগলো। দাদা আমাদের এগরা বাজারে স্বদেশ বস্ত্রালয়ে মালিক, ওনার বলে কথা, মানে আমি ওনার সঙ্গে এক টেবিলে বসে খেতে পাচ্ছি, আমার কাছে একটা অনেক বড় ব্যাপার। যাই হোক, এদিকেও অনেকে বসছে খেতে, আর আমাদের দাদা আজকে সার্ভ করছে। এ দাদা, কেমন লাগছে দীপদা?
দারুণ দারুণ দারুণ।
দারুণ লাগছে, পরিশ্রম করছে তারপরে বলছে দারুণ লাগছে।
খিদাটা পাবে না তাহলে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কীরকম লোভী মানুষ চিন্তা করো, মানে খিদে পাওয়ার জন্য পরিবেশন করা শুরু করেছে। আর আমরা আজকে বসছি কোথায়? আপনার আড্ডাতে।
আপনার
আপনার আড্ডাতে আমার আড্ডা জমে গেছে, বসছি, খাওয়া দাওয়া চলছে। আর আপনার আড্ডা তো সবাই জানেন লোকেশন নতুন করে বলবো কি, এগরা থেকে কুদি যাওয়ার রাস্তায় একদম পাওয়ার হাউস পেরোলেই বাম দিকে পড়বে নীলাক্ষী না মীনাক্ষী, মীনাক্ষী লজের অপোজিটে। তো যাই হোক, এখন আমরা পেয়েছি মাত্র স্যালাড পেয়েছি, আর লেবু পেয়েছি, আর একটু করে নুন পেয়েছি, আর ঠান্ডা জল পেয়েছি। এখন আসুক দাদা কি কি আয়োজন করেছে, দেখা যাক কি হয়।
বাসমতি রাইস আসবে আর
কি বাসমতি রাইস নাকি?
মাছ কাঠি, মাছ কাঠি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাছ কাঠি হোক আর সরু কাঠি হোক, যাই হোক পেটে গেলেই সব সমান।
কি হবে গো, এটা ছাড়বো নি গো তো।
কোথায় বিরিয়ানি হাঁড়ি? এ ভাতের হাঁড়িকে বলছে বিরিয়ানি হাঁড়ি। হ্যাঁ, এরকম লোভ দেখালে হয় এরকম বলো। তা আমাদের চলে এসছে বাসমতি রাইসের সেন্টটা আসছে।
চলো,
দাদা আমরা কি পাবো না? ও দাদা, আমরা কি খালি সেন্ট শুনতে থাকবো নাকি, পাবো না?
আমাকে একটা অল্প করে দেবো।
ও হো হো, এ সেন্টটা কেমন আসছে?
খুব সুন্দর, একদম পারফেক্ট, সেই গন্ধ পাচ্ছি।
মানে দেখো, কোথায় আমরা খাই লাল স্বর্ণ চালের ভাত, আর আজকে আছি বাঁশকাঠি চালের ভাত। না ব্যাপারটাই একদম সম্পূর্ণ আলাদা। দাদাদের সঙ্গে থাকলে এরকম হবে ভাই, কিছু করার নেই। তুমি হাসছো কেন তো?
আর কি করবো?
আর দাওনি গো, আর দাওনি, এমনি মোটা ইয়েটি আমি।
পেটে শুধু টানতেছে, দিয়ে দাও দিয়ে দাও, চলে দাও, আরো আছে।
হ্যাঁ, এটা কি? এটা কি লাল লাল ঝোল ঝোল?
ও বাবা, এ তো একদম লাল লাল ঝোল একদম ভাই।
এটা কি? এটা কি চিকেন না
ভাই তারপরে
এটা আপনার আড্ডাতে, আপনার আড্ডাতে।
মাটন নাকি?
আপনার আড্ডাতে, সেটা অনলি মাত্র শুধু ফর ভাই আপনার আড্ডাতে।
আপনার আড্ডাতে একদম
এই দেখতে পাচ্ছ পুরো একদম লাল লাল। তো বেঙ্গলি এই লাল দেখেই ভাই সবাই ফিদা, বেঙ্গলি যে তরকারি, তাই তো?
লাল কিন্তু রাজ্য থেকে মুছে গেছে, তারপরে আমরা লাল দেখলেই ফিদা।
প্লেটে পড়ে গেছে ভাই, এটা হচ্ছে তোমার লাল স্বর্ণ, লাল স্বর্ণ তো সিধা,
না, এটা বাঁশ।
না না, বাঁশকাঠি ভাই, কোথায় লাল সোনা?
এটা বাঁশকাঠি রাইস। তারপরে স্যালাড পড়ে গেছে, এই লবণ পড়ে গেছে, আর এই চিলি চিকেনটা খাওয়াচ্ছিল এক্ষুনি, তো এখন রেখেছি।
এ এ এ তোমার কথা শুনে না একটা কথা, কোথায় কাশ্মীরের উল আর কোথায়, আর বললাম না।
তা আমাদের অ্যাকচুয়ালি টিফিন হয়ে গেছে এখানে। তোমার যে মানে চিলি আইটেম একদম, চাইনিজ আইটেম ছিল সব, খাওয়া দাওয়া হলো।
সেদিকে এগরা বড় বড় বিজনেসম্যান সব বসছেন, মা কালী টুলস।
হ্যাঁ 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 হ্যাঁ, দাদারা একটু আরও একটু ভিআইপি, তার জন্য একটু আলাদা জায়গায় বসছেন, ভিআইপি ব্যাপার। কি দাদা, ঠিক তো?
একদম একদম।
এ কিছু তো বলুন, চুপচাপ থাকলে হাসলে চলবে। এদিকে এখন পরিবেশন হচ্ছে ভাত, তো বসছি আমরা ভাত নিয়ে, কখন কি আসে দেখা যাক। খেতে এখানে সুমনদার ওনারে আজকে কিছু হচ্ছে, আর এখানে মাংস। আমাদের বিবাহ বার্ষিকী সুমনদা?
হ্যাঁ একদম।
আচ্ছা, তুমি তো বলেই দিতে পারতে, তাহলে একবারে সব কিছু ঝামেলা চুকিয়ে যেত, বুঝতে পারলে তো। আর এখানে চলে এসেছে লাল লাল ঝোল আর বাসমতি চালের ভাত, ভাই সব সেই লেভেলের আজকে খাওয়া দাওয়া হবে। তো মোটামুটি আমরা লেগুয়া থেকে এসেই বসে পড়েছি আপনা আড্ডাতে। আর আপনা আড্ডা তো সবাই জানেন, আমাদের এগরা থেকে কুদি যাওয়ার রাস্তাতেই পড়ে,
মীনাক্ষী হোটেল।
মীনাক্ষী হোটেলের অপোজিটে, সঞ্জীব ভালো করে জানে। আর আমরা একদম টেবিলকে ঘুরিয়ে নিয়েছি, একদম লাইন করে নিয়েছি। দাদা সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে নাকি?
কথা বলা ব্যস্ত।
সবাই এখন রাত হয়ে গেছে তো খাওয়া দাওয়ায় ব্যস্ত একদম। না খাওয়া দাওয়া ঠিক আছে একদম, পেটের কাছে ব্যস্ত।
রিপিট একটু দেরি।
তো খাওয়া দাওয়া হোক তারপরে।